তো হ্যালো গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? তো আজকে আমি ঢাকা যাইতেছি, তো এগুলা সব খোলাইতে যাবো। ঈদের আগে আর আসবো না, তো এগুলা সব এখন খোলাইতে হইব আমার। ভাই কি কষ্ট ভাই, গরিব মধ্যবিত্ত হইলে এমনি হয়, কারণ এগুলো সব এখন খোলাইতে হবো গাইস, বুঝতে কারণ নাই, সব কিছু আগের তাই তো খোলায় মোলায় রাখছি, এগুলো খুলতে হবো। মধ্যবিত্ত হইলে গাইস যাওয়া হয় আর কি, মধ্যবিত্ত তো গেম খেলে এটা বেশি ইনকাম করানো যায় না, তার জন্য কাজে যাইতেছে। আবার ঈদের পরে আবার আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। এগুলা খুললে আমি গোছাইতে দেবো, আবার ঈদের পরে আবার পিসি দিয়ে গেম খেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর ইউটিউব চ্যানেল তো ভিডিও দেখতে পারবেনই প্রতিদিন, ফোন দিয়ে খেলে ভিডিও ছাড়বো। সবাই তো পিসি মিসি খোলা এইভাবে ডাইকা মাইকা থইলাম, আপনারা দেখতে পাচ্ছেন মনিটর আছে, পিসি আছে, সব কিছু এই জায়গা মানে দড়ি দা বান্ধে বান্ধে গোছায় মোছায় থুয়ে দিলাম। থাক, আবার ঈদের পরে দেখাবো। Tata, bye bye.